হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। বাইরের ওয়েদারটা দেখুন, কি ঘন কালো মেঘ আর টিপটিপিয়ে বৃষ্টিও পড়ছে। জানেন তো, গতকালকে সারা রাত ভীষণ বৃষ্টি হয়েছে। আর আজকে আমি ভেবে নিলাম যে খিচুড়ি বানাবো। আজকে না, গতকাল রাত থেকেই ভাবছি যে আজকে খিচুড়ি বানাতেই হবে। তো পাঁচ মিনিটে কীভাবে যে সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। বাইরে গেছিলাম একটু বৃষ্টির ভিডিও করতে, এত পরিমাণে ঠান্ডা, ঠান্ডার জন্য চলে এসেছি ঘরের ভেতরে। তাই ভাবলাম যে আর বসে থেকে কোনো কাজ নেই, এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ অনেক বেলা হয়ে যাবে, দুপুরেও তো খেতে হবে। জানেন তো, গত সপ্তাহে বাজারে গেছিলাম, একটা ফুলকপি নিয়ে এসেছি। তো ফুলকপির মোটামুটি সবটাই কিছু না কিছু করে খাওয়া হয়ে গেছে, আর ওইটুকু মতোই ফুলকপি ছিল, ওইটুকু মনে হয় বেঁচেছিল খিচুড়ি খাওয়ার জন্যই। তো আজকে খিচুড়ি রান্না করব, ওই চার টুকরো ফুলকপি হয়েছে, ফুলকপি একটা গাজর, একটা গাজর পুরো নেবো না, অল্প কিছুটা গাজর নেব, আলু নেব আর মটরশুঁটি দিয়েই আজকে খিচুড়িটা রান্না হবে। জানেন তো, আজকে খিচুড়িটা রান্না করব বাসমতি চাল আর পাঁচমেশালি ডাল দিয়ে। তো চলুন আমি কিভাবে একদম সহজভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে খিচুড়িটা না আগের থেকে সব কিছুই সেদ্ধ করে নেবো, কারণ আমার হাতে টাইম খুব কম, আমাকে একটু বেরোতে হবে। তো ওই দশ মিনিটও লাগেনি, সাত আট মিনিটের মধ্যে যে কীভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আগে প্রেশার কুকারে সব কিছু সেদ্ধ করে নিয়ে তারপরে ফোড়ন দেবো। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে থাকি আর আপনারা দেখতে থাকুন।
এক কাপ চাল।
চাল নিয়েছি মাত্র এক কাপ, আর ডালটা একটু বেশি করে নিয়েছি। আর জানেন তো, ওই যে মুগ ডালটা দেখাচ্ছি না, যখন ইন্ডিয়ার থেকে এসেছিলাম তখন এই ডালটা নিয়ে এসেছিলাম। এই ডালটা আমি এতদিন ধরে প্রায় দুই বছর ধরে বাঁচিয়ে রেখে দিয়েছি, এখনও একটুখানি রেখে দিয়েছি। এই ডালের যে এত সুন্দর গন্ধ, জাপানের ডালগুলোর এত বেশ ভালো গন্ধ নেই। এই ডালগুলো খেতেও যেমন স্বাদ আর গন্ধতেও তেমন। সেই জন্য অল্প অল্প করে যখন খিচুড়ি রান্না করি কিংবা যখন বাড়িতে কেউ আসে তখনই এই ডাল রান্না করি। তা না হলে আমরা যখন মুগ ডাল খাই সচরাচর ঘরে তখন সেই ডাল রান্না করি না। আর জাপানের ডালগুলো না, মানে মুগ ডালগুলো একটু মোটা মোটা বড় বড়, কিন্তু ইন্ডিয়ার ডালগুলো এত ছোট ছোট আর এত সুন্দর গন্ধ, কি বলবো আপনাদের।
এই দেখুন চাল আর ডাল ধুয়ে টুয়ে একদম রেডি। ওই মুগ ডালটা একটু ভাজা করছি, ভাজা করার পরে তারপরে ধুয়ে টুয়ে দেবো। বেশি লাল লাল করবো না, ওই হালকা একটু লাল করব, ব্যাস তারপরে ধুয়ে দিয়ে দেবো। চাল ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি আলু ফুলকপিগুলো ভেজে নেব, আর কিছুটা গাজর সেটা ভেজে নেব। হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। একটু ওই মোটামুটি ভাজা হলেই তুলে দেবো।
ওইদিকে আলু ফুলকপিগুলো ভাজা হতে থাকুক, আর এইদিকে একটু মশলা করে নিই। মশলার জন্য কিছুটা পরিমাণে জিরে নেব আর অল্প একটু পরিমাণে আদা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আদাটা এখন অল্প দিচ্ছি, তার কারণ নামানোর আগে কাঁচা আদা দিয়ে একটু ফোটাবো, তারপর নামাবো। সেই খিচুড়িতে না খেতে বেশ ভালো লাগে, বেশ ভালো গন্ধ বেরোয় কিন্তু একটা। সেই জন্য এখন যখন মশলাটা কষাবো তার জন্য অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি আদা। এইদিকে আমার আদা জিরে লঙ্কাটা পেস্ট করা কমপ্লিট। অন্য একটা কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, আর ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা।
দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এই দেখুন আমার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতাটা হয়ে গেছে। এবার আগের থেকে মশলা যেটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ।
মশলাটা আমার ভালো করে একদম কষিয়ে এসেছে, আর এদিকে আমার চাল ডালও সেদ্ধ হয়ে গেছে। আর চালের মধ্যে না আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, না হলে ফুলকপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুগুলো সেদ্ধ হতে যায় না। এদিকে আমার ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, চাল আর ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
অনেক সময় মন চায় খিচুড়ি খেতে, কিন্তু হাতে মোটে টাইম থাকে না, কারণ খিচুড়ি হতে না বেশ ভালোই টাইম লাগে। তো কি করবেন তখন আমার মতো একদম সব ধুয়ে প্রেশার কুকারের ভেতর দিয়ে দেবেন, তারপরে ফোড়ন দিয়ে নামিয়ে দেবেন। আর জানেন তো এই শর্টকাটে এই খিচুড়ি রান্না না খেতেও না বেশ ভালোই লাগে, আমার তো খুব পছন্দের। আপনারাও ওইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি বেশ ভালোই লাগবে। খিচুড়িটা আমি একটু পাতলাই করব, কারণ আমার পতিদেব আবার জমা জমা যে খিচুড়িটা হয় সেটা খেতে মোটে পছন্দ করে না, তো সেই জন্যই পাতলাই খিচুড়ি রান্না করব। আর ওইদিকে আমার আলু গাজর সব সেদ্ধ হয়ে গেছে, তো নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছি ভাজা করা ফুলকপি আর একদম কচি কচি মটরশুঁটিগুলো।
আর দিয়ে দেব কিছুটা পরিমাণে আদা বাটা। তো বলেছিলাম না যে নামানোর আগে আদা বাটা দেবো, এবার আদা বাটা দিয়ে সামান্য কিছু কিশমিশ দেব, দিয়ে নামিয়ে দিলেই রেডি আমার পাঁচ মিনিটের খিচুড়ি রান্না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।